কেমনে পাবো? হ্যাঁ স্যার, বাচ্চারা কইতাছে মা আমি কেমনে
এই বাচ্চাটা
পরিবারে কতজন মেম্বার আছে?
আমরা যৌথ ফ্যামিলি, মা বাবা ভাই বৌদি ভাইয়ের ছেলে মেয়ে কাকা কাকা তো ভাই সবাই মিললে আমরা একসাথে বারো জন।
আমরা বারো জন, বারো জন সব এক একসাথে, সব একসাথে বারো জন স্যার আমরা।
দেখেন এই যে ছোট ছোট চারটা বাচ্চা, একটা দুইটা তিনটা, এই যে চারটা বাচ্চা, একটা বাচ্চার পরনে ফ্যান নাই, কারণ বাচ্চারা শুইছে, শুইলে তার তার ফ্যান ফিরে ঘুম পাতে না, গেঞ্জি ঠান্ডা লাগবে দিকে গেঞ্জি পরে ঘুম পাতে, এই গেঞ্জি দিয়ে আছে আর কিচ্ছু নেই স্যার। দেখেন না আপনারা ঘরটি দেখেন।
স্যার আপনারা কুদুর দেখেন, আপনারা কুদুর দেখেন আমার ঘরের জিনিসের, তাহলে আপনারা তারা আমরা মায়েরা লাগতো, তাহলে আমরা কোনো ইয়া করতো না স্যার।
যদি আজকে কোনো অপরাধ করতাম স্যার, আমরা কিচ্ছু জানি না, আমাদের বাড়িতে যে এরকম অ্যাটাক হইব তাহলে আমরা অ্যাটলিস্ট কাগজপত্র ডিসাইড করতাম। কিচ্ছু বলতে কিচ্ছু করতে পারছি না আমরা,
গয়নারি বাড়াইয়া লইয়া গেছে স্যার, গয়নারি বাড়াইয়া লইয়া গেছে স্যার, পাগলা ঘর তার ভাঙ্গা হয়ে গেছে গা।
টাকা পয়সা কিচ্ছু নাই। কয়েকদিন আগে গরু বেচছি, গরু বেচার প্রায় দেড় লাখ টাকা ঘরে আসছিল কিছু, আমি গাড়ি কিনুম, আমি লোনের লিগে, আমি সরকারি কর্মচারী, আমি লোনের লিগে অ্যাপ্লাই করছি, গাড়ি কিনুম কয়েছিলাম, হ্যাঁ গাড়ি কিনুম, গরু বেচে টাকা একসাথে করছি, গাড়ি কিনুম, গাড়ি একটা দেখছি, গাড়ি দেখে আইছি, ঘরের টাকা পয়সা স্বর্ণ কিচ্ছু বলতে কিচ্ছু নেই স্যার।
সব লুটে লয়ে গেছে।
ঘরের জিনিসপত্র কিন্তু দেখেন আপনারা শোকেস পুরা খালি, আমার এই দুর্গানগর একটা দেখেন, আমাদের ঘরে যে জিনিসপত্র ছিল কোনো একটা বাড়িতে এরকম নাই।
ভাইয়া কিটা করে খাইবো? কিচ্ছু নাই ভাইয়া, যে কিচ্ছু করে খাইবো কিচ্ছু নাই ভাইয়া। আমার স্বামী এখন রাস্তার ফকির স্যার, আর কি কোনো উপায় নাই, কোনো উপায় নাই তার।
আমার বড় ভাইয়ের।
সে এখন
হিন্দু ভার্সেস মুসলমান, কখনো আদিবাসী ভার্সেস বাঙালিকে রাজনৈতিক ফায়দা লোটার জন্য তাদের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা হচ্ছে। মানুষের কাছে আহ্বান থাকবে, আমাদের সলিড রাজ্যের মানুষের সলিড সকলকে এগিয়ে আসার জন্য এবং সংখ্যালঘুদের অভয় দিতে চাই। মুষ্টিময় কিছু তথাকথিত কট্টর হিন্দুত্ববাদী যারা কিসের হিন্দুত্ব, কিসের সনাতন ধর্মে বিশ্বাস করে জানি না, কোন সনাতন ধর্মে এরা বিশ্বাস করে জানি না, সনাতন ধর্মে এরকম কোনো উল্লেখ নেই। সকলকে আঁকলে বুকে ধরা, তার পাশে দাঁড়ানো হচ্ছে আমাদের আমাদের সভ্যতা, আমাদের কৃষ্টি সংস্কৃতি। এই জায়গা থেকে যেন বিচ্যুতি না ঘটে, আমার বিনম্র অনুরোধ থাকবে রাজ্যবাসীর কাছে। সংখ্যালঘুদের অভয় দিচ্ছি, শতকরা পঁচানব্বই শতাংশ সনাতনী ধর্ম বিশ্বাসী যারা, তারা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানাবেন। অভয় দিচ্ছি, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা আছি, আমরা হিন্দু ধর্মের, আমরা সকল ধর্মের প্রতি আমরা অগাধ আস্থা বিশ্বাস আমাদের, সম্মান করি, মাথা হেট করি। কেউ আল্লাহ বলে, কেউ রাম বলবে, কেউ যীশু খ্রিস্ট বলবে, আমরা সব বিভিন্ন নামে ডাকি। সুপার পাওয়ার একটা আছে। অভয় দিচ্ছি আপনাদের, এই দেশ অন্য দেশের মতো না। Equal rights, freedom of expression, belief, faith and worship, liberty of thought, expression, belief, faith and worship, পরিষ্কারভাবে আমাদের প্রিএম্বল লেখা আছে। তাই তো এই প্রিএম্বল, এই সংবিধানকে আমরা কংগ্রেসীরা আমরা বুকে আগলে রাখতে চাইছি, সেফগার্ড করতে চাইছি। এর উপর আক্রমণ, ঘন ঘন আক্রমণ আসছে, কিন্তু আমরা এটাকে বুকে আগলে রাখবো। আপনাদের সকলের সহযোগিতা চাই, ভয় পাবেন না, কাপুরুষেরা। বলুন তো, এখন একটা কম্পিটিশন লেগে রয়েছে, কেউ প্রমোশন চাইছে, কাজে এই কট্টর হিন্দুত্ববাদীদের কাছে আমার গ্রহণযোগ্যতা বাড়াতে হবে। নিন্দা নেই, রাজ্যের শান্তি শৃঙ্খলা বাজার বজায় রাখার কোনো আহ্বান নেই, কারণ রাগ না করে যায়, গোসা না উঠে কট্টরবাদী হিন্দুত্ব সংগঠন দ্বারা। কাজে এই রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ, অভিভাবক আমাদের চুপ, তামসা দেখছেন, রাজ্যের মানুষ জ্বলছে, কান্না কাটছে, কিন্তু অশ্রু জল পড়ছে, হেলদোল নেই কারণ। রাত্রি দুটোর সময় মিটিং শেষ হয়েছে বিজেপি পার্টি অফিসে। কিসের মিটিং? যে কে কোন পঞ্চায়েতে কে প্রধান উপপ্রধান হবে তার মিটিং। ওখানে মানুষ জ্বলছে, গাড়ি পুড়ছে, বাড়ি জ্বলছে, মানুষ মার খাচ্ছে, হেলদোল নেই। সাত আটবার ফোন করার পর ওনাকে আমি পাই, ঘটনাগুলো ওয়াকিবহাল করি, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলি। আর ভেবেছিলাম পুলিশকে ইনস্ট্রাকশন দেবেন দোষীদের কোনো স্পেয়ার করবে না, অ্যারেস্ট করো, কারণ পুলিশ সামনে ঘটনা, আর পুলিশ রাজ্যের পুলিশের কথা বলে লাভ নেই।